হ্যালো বন্ধুরা, welcome back once again. এই ভিডিওটা মহালয়া নিয়ে। অনেকটাই দেরি হয়ে গেছে আমার পোস্ট করতে, আমি জানি, কিন্তু সময় নেই, পুজো এসে গেছে তোমরা জানো। পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষে প্রবেশ করলো এই মহালয়ার দিনে। এর একটা গল্প আছে যেটা আমি গল্পের বই থেকে পড়েছি, অনেকের মুখে শুনেছি, তো সেইটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তার আগে দেখো ভোরবেলার গঙ্গাটা কি সুন্দর লাগছে। গল্পটা কিছুক্ষণ বাদে বলছি, তার আগে দেখো মা বাবা এখানে গঙ্গায় স্নান করতে অলরেডি চলে গেছে। তর্পণ তর্পণ করার জন্য কোষাকুষির যে কুশিটা হয় সেটা নিয়ে যেতে হয়, আর নাহলে বামুন ঠাকুরের কাছে ওখানে থাকে। মা বাবা এখানে গঙ্গায় ডুব দিয়ে দিল। মায়ের এই প্রথমবার তর্পণ করতে যাওয়ার অভিজ্ঞতা, কারণ মামা ছিল, মামা এত বছর তর্পণ করেছে। মামা করোনায় মারা যাবার পর মা আর গত দু বছর কিছু করেনি। একটা অভিমান থেকেই বলো, তর্পণ করতে গেলে তর্পণ বারণ করে দিত যে না যাব না। এবছর বললাম যে মা, অনেক মেয়েদেরও দেখেছিলাম, বাবার সাথে আমি প্রত্যেক বছরই ছোটবেলা থেকে এই তর্পণের দিন বাবার সাথে আমি আসি, ওপরে গঙ্গাঘাটে দাঁড়িয়ে থাকি আর বাবা তর্পণ করে, তারপরে একসাথে ফিরে আসি। তো আমি বললাম যে মা, আমি কিন্তু গত বছরে দেখেছিলাম অনেক মহিলাদেরও তর্পণ করতে, তুমি কিন্তু যেতে পারো তর্পণ করতে। তো অনেক বলার পরে মা এবছর রাজি হয়েছে আর বাবার সাথে তর্পণ করতে গেছে। সনাতন ধর্ম ইতিহাস অনুযায়ী সূর্য কন্যা রাশিতে প্রবেশ করলে পিতৃপক্ষের সূচনা হয়। মানুষের বিশ্বাস এই সময় পূর্বপুরুষেরা পিতৃলোকে পিতৃলোক ছেড়ে তাদের উত্তর পুরুষের বাড়িতে অবস্থান করেন। পরে সূর্য বৃশ্চিক রাশিতে প্রবেশ করলে তারা পুনরায় পিতৃলোকে ফিরে যান। পিতৃগণের অবস্থানের প্রথম পক্ষে তাদের উদ্দেশ্য তাদের উদ্দেশ্যে তর্পণ করা হয়। এই নিয়েও একটা গল্প আছে যেটা আমি এই রিসেন্টলি শুনলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করি চলো। মহাভারত অনুযায়ী কর্ণের মৃত্যুর পর তার আত্মা স্বর্গলোকে গমন করেছিলেন। সেখানে তাকে স্বর্ণ এবং রত্ন খেতে দেওয়া হয়েছিল। কর্ণ দেবরাজ ইন্দ্রকে জিজ্ঞেস করলেন যে তাকে কেন স্বর্ণ খেতে দেওয়া হচ্ছে। দেবরাজ ইন্দ্র উত্তর দিলেন যে সারা জীবন সে স্বর্ণ এবং রত্ন দান করেছেন পিতৃগণের উদ্দেশ্যে, খাদ্য দান করেননি, তাই স্বর্গে তাকে সোনা খেতে দেয়া হচ্ছে। কর্ণ বললেন, আমি পিতৃগণের সম্পর্কে জানতাম না, তাই ইচ্ছা করে তাদেরকে সোনা প্রদান করিনি।
দেবরাজ ইন্দ্র তার সত্যতা যাচাই করে কর্ণকে ষোলো দিনের জন্য মর্তলোককে ফিরে যাওয়ার অনুমতি দিলেন। এখানে বলে রাখি, অনেকেই বলেন দেবরাজ ইন্দ্র নয়, যমরাজ অনুমতিটা দিয়েছিলেন। কর্ণ মর্তলোকে ফিরে এসে পিতৃলোকের উদ্দেশ্যে অন্ন এবং জল প্রদান করেন। এই ষোলো দিনকেই পিতৃপক্ষ বলা হয়। তারপর থেকেই তিন পুরুষের উদ্দেশ্যে পিণ্ড এবং জল প্রদান করা হয়। যখন জল আর পিণ্ড প্রদান করা হয়, তিন পুরুষের নামও উচ্চারণ করা হয়। এখানে তর্পণ শেষ হয়ে গেছে। মা বাবা আবার গঙ্গা স্নান করে ফিরবে। তার আগে বলে দিই যে গরুড় পুরাণ অনুযায়ী মহিলাদেরও তর্পণ করার অনুমতি দেয়া আছে। অনেকেই বলে মেয়েদের তর্পণ করতে নেই, কিন্তু যেই বাবার দুটো কি একটা মেয়ে আছে, তারা কি স্বর্গলোকের সুখ ভোগ করতে পারবে না? এমনকি মা সীতা রামায়ণে নিজের শ্বশুরের জন্য তর্পণ করেছিলেন এক বছর। আমার যদি এই ভিডিওটা, ছোট্ট ভিডিওটা ভালো লেগে থাকে, তোমরা যেন কি করবে, do like, share and subscribe to my YouTube channel, that is Beyond Ankita. আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো, তারা অতি অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। সবাইকেই আগাম দুর্গাপুজোয় অনেক অনেক শুভেচ্ছা রইল আমার তরফ থেকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর ভালোভাবে পুজো কাটাও। এরপর চেষ্টা করব দিনের দিনে ব্লগগুলো ছাড়ার, কিন্তু কথা দিতে পারছি না, কারণ পুজোর সময় অনেক কাজ থাকে আর তার সাথে সব থেকে বেশি ঘোরাফেরা থাকে। তো ঘুরে ফিরে এসে প্যান্ডেল হপিং করে এসে আর এডিটিং করতে ইচ্ছা করে না। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।